আমার কাকার খুব শখ পাহাড়ের উপরে যাইব, কিন্তু ওই যে কাঁটাতারের বেড়া দিয়ে আটকানো, সেই কারণে কাকার মনটা খুব খারাপ। আমরা যখন প্রথম বেলুড়ে আসি তখন অনেক তেমন একটা ভালো লাগে নাই, কারণ আমরা একা একা কেউ চিনি না জানি না।
তবে এই বিষয়টা বুঝছো, সম্পূর্ণ সম্পূর্ণ এগুলি পাথরের ভিতরে, পুরো পাহাড়গুলা পাথরের ভিতরে, পুরো পাহাড় মানে মাটি পাথরের আছে, হাজার হাজার বছর আগের এই পাহাড়গুলো।
কিন্তু তার আট দশ দিন পরেই আমাদের কাকা বাংলাদেশ থেকে আসছে ওনার ছেলের চিকিৎসার জন্য। কাকা, কাকি, কাকাতো ভাই, কাকা গো পেয়ে আমরা আসলে অনেক আনন্দিত যে কথা বলার মতো ঘোরার মতো একটা মানুষ পাইছি। তাই কাকা কাকির লগে আমরা সবাই পাহাড়ে আয়া পড়ছি যে ঘুরতে।
আমরা মনে
কাকা, পাহাড়ে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক আনন্দ এবং আমাদের মনের একটা মনোবাসনা ছিল যে আমরা পাহাড়ের চূড়ায় উঠবো, কিন্তু উঠতে পারলাম না। মধ্যস্থলে এসে মন্দির পেলাম, ওখানে দর্শন করে এখন বাবার নামে আবার চলে যাবো।
দাদা, আপনার কেমন লাগতেছে পাহাড়ে?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
কাকি কেমন লাগতেছে?
ভালো ভালো, খুব ভালো। ভালো ভাষায় প্রকাশ করা।